মাছের খাবারে বিপ্লব, পেলেট নয়, এখন কানপোনাই বেস্ট। মাছ চাষে বিপ্লব আনতে কানপোনা মাছ একটি অসাধারণ সমাধান হতে পারে। এটি শুধু মাছের প্রাকৃতিক খাবারই নয়, বরং মাছের বৃদ্ধি এবং স্বাস্থ্যের জন্য অত্যন্ত উপকারী। আসুন জেনে নেই কেন কানপোনা মাছ মাছ চাষে একটি আদর্শ বিকল্প এবং কিভাবে এটি ব্যবহার করবেন। আজ আমরা কানপোনা মাছ নিয়ে কথা বলবো, যা প্রায় সকল প্রকার মাছের প্রিয় খাবার এবং পেলেট খাবারের পরিমাণ ২০ থেকে ৩০% কমায় এবং মাছের বৃদ্ধি ঘটে ১৫ থেকে ২৫%। আসুন জেনে নেই কিভাবে। ভিডিওটি ভালো লাগলে লাইক, শেয়ার করতে ভুলবেন না আর সাবস্ক্রাইব অবশ্যই করে দেবেন। কানপোনা মাছ কি? কানপোনা হল ক্ষুদ্রাকৃতির জলজ প্রাণী, যা মূলত মাইক্রোক্রাস্টাসিয়ান পরিবারের অন্তর্ভুক্ত। এটি সাধারণত ডাফনিয়া বা জলপোকা জাতীয় প্রাণী হিসেবে পরিচিত এবং পুকুরের প্রাকৃতিক খাদ্যচক্রের গুরুত্বপূর্ণ অংশ। কানপোনা প্রোটিন সমৃদ্ধ, মানে ৪০ থেকে ৫০% প্রোটিন থাকায় মাছের বৃদ্ধির জন্য উপকারী। জীবন্ত খাদ্য হিসেবে মাছের হজম ক্ষমতা বাড়ায় এবং রোগ প্রতিরোধ ক্ষমতা উন্নত করে। কানপোনা সাধারণত স্বাদু পানিতে পাওয়া যায় এবং এগুলি খুবই দ্রুত বংশবিস্তার করে এবং এর দাম খুবই কম, ফলে পেলেট খাবারের তুলনায় অনেক সাশ্রয়ী। কানপোনা মাছ সাধারণত প্রাকৃতিক খাবার যেমন প্ল্যাঙ্কটন, শৈবাল এবং মশার লার্ভা খেয়ে থাকে। কানপোনা মাছ খুব দ্রুত বংশবিস্তার করে। এরা সাধারণত ৩ থেকে ৪ সপ্তাহের মধ্যে প্রজননক্ষম হয় এবং একবারে ২০ থেকে ১০০টি পর্যন্ত ডিম দেয়। ডিম ফুটে বাচ্চা বের হওয়ার পর তা দ্রুত বড় হয়। কানপোনা মূলত ক্ষতিকর নয়, বরং উপকারী। এটি পুকুরের পানি পরিশোধন করে এবং ফাইটোপ্ল্যাঙ্কটন নিয়ন্ত্রণে সাহায্য করে। কোন মাছের জন্য কানপোনা মাছ আদর্শ? কানপোনা মাছ নিম্নলিখিত মাছগুলোর জন্য আদর্শ প্রাকৃতিক খাবার: রুই, কাতলা, মৃগেল, শিং, কই, ট্যাংরা, পাবদা, বোয়াল, তেলাপিয়া, ভেনামি এবং গলদা চিংড়ি। মাছ চাষি ভাইদের জন্য আমরা একটি চার্ট তৈরি করেছি, যাতে দেখা যাচ্ছে শুধু পেলেট খাবার কিংবা শুধু কানপোনা দিয়ে চাষ কেমন হয় আর কানপোনা এবং পেলেট খাবারের মাধ্যমে চাষ করলে কেমন ফল আসে তাই স্পষ্ট বোঝা যাচ্ছে। ভিডিওটি থামিয়ে ভালো করে দেখে নিন। শুধুমাত্র কানপোনা দিলে বড় মাছের বৃদ্ধি কমে যাবে, কারণ এতে কার্বোহাইড্রেট এবং অন্যান্য পুষ্টি কিন্তু দুটো একসাথে হলে বৃদ্ধি সর্বোচ্চ হবে। তবে কানপোনা প্লাস পেলেট ফিড মিশিয়ে দিলে সর্বোচ্চ বৃদ্ধি পাবে এবং ফিড কনভার্সন রেট FCR কম হবে। এবার আসুন কিভাবে পেলেট খাবার এবং কানপোনা মাছের পরিমাণ দিতে হবে যাতে মাছের বৃদ্ধি দ্রুত হয়। এর জন্য আমরা একটা চার্ট তৈরি করেছি, যেখানে কানপোনা এবং পেলেট খাবারের রেশিও দেখানো হয়েছে। ভিডিওটি পজ করে খুব মনোযোগ দিয়ে দেখে নিন।
খাদ্য সরবরাহের নির্দেশনা। মাছের আকার ও বয়স অনুযায়ী খাদ্য পরিমাণ নির্ধারণ করুন। ছোট মাছের জন্য কানপোনার পরিমাণ বাড়িয়ে এবং বড় মাছের জন্য কমিয়ে দিন। খাদ্য সরবরাহের সময়সূচি নির্ধারণ করুন। দৈনিক 2 থেকে 3 বার খাদ্য প্রদান করুন, যাতে মাছের হজম প্রক্রিয়া সঠিক হয়। এখন প্রশ্ন হলো, প্রথম থেকেই তো মাছ কানপোনা মাছকে খেতে পারবে না, তাহলে কখন থেকে কানপোনা মাছ ছাড়তে হবে এবং কি পরিমাণে ছাড়তে হবে? এটার জন্যেও আমরা একটা চার্ট তৈরি করেছি, যা থেকে সহজেই আপনি বুঝতে পারবেন। এখানেও আপনি পজ করে চার্টটি দেখে নিন। কানপোনা প্লাস পেলেট ফিড ব্যবহার করলে সময় ও খরচ কত সাশ্রয়ী হবে? কানপোনা মাছকে বড় মাছের খাবার হিসেবে ব্যবহার করলে সাধারণত খাবারের খরচ 30 থেকে 50% পর্যন্ত কমানো সম্ভব এবং মাছের বৃদ্ধি 15 থেকে 20% দ্রুত হতে পারে। নিচে আনুমানিক হিসাব দেয়া হলো। খাবারের খরচ সাশ্রয়, বৃদ্ধির সময়কাল হ্রাস। সারসংক্ষেপ: খাবারের খরচ 30 থেকে 50% পর্যন্ত কমানো সম্ভব। মাছের বিক্রয়যোগ্য ওজন পেতে সময় 15 থেকে 25% দ্রুত। সামগ্রিকভাবে লাভ বৃদ্ধি 20 থেকে 40% বেশি লাভবান হওয়া সম্ভব। ফলে কানপোনা ব্যবহার করলে মাছ চাষ আরও লাভজনক হয় এবং উৎপাদন দ্রুত বাড়ে। আপনার মতামত দিন। এ বিষয়ে আপনার কোনো অভিজ্ঞতা থাকলে কমেন্ট করে জানান। মাছ চাষ সংক্রান্ত যে কোনো প্রশ্নের জন্য আমাদের সাথে যোগাযোগ করুন 01971907752। ভিডিওটি ভালো লাগলে সাবস্ক্রাইব করুন, লাইক করুন, শেয়ার করুন। নতুন ভিডিওর নোটিফিকেশন পেতে বেল আইকনটি প্রেস করুন।